শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন অনুশীলনী নাইন এর তিন নাম্বার গ্রুপের অঙ্কগুলো করব। এর আগের ক্লাসে আমরা এখানে একুশ নাম্বার অঙ্ক পর্যন্ত করেছিলাম। আজকে বাইশ থেকে আঠাশ নাম্বার পর্যন্ত তিন নাম্বার গ্রুপের যে বাকি অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো এখন করব। তো দেখো তোমরা এখানে, তো এখানে বাইশ নাম্বার অঙ্কটা কি আছে যে x to the power x into হচ্ছে লন এক্স, যে x to the power x into ln x। তোমরা এর আগের ক্লাসে যারা করছো অবশ্যই তোমরা বলতে পারবে যে এখানে চলকের ঘাত যেহেতু চলক আছে x to the power x, এখানে চলকের ঘাত কিন্তু কি আছে, এই যে x to the power x, এখানে চলকের ঘাত কি আছে, চলক। তা আমরা যেটা জানি যে চলকের ঘাত চলক থাকলে কি করতে হয়, উভয় পক্ষে লন নিতে হয়। তাহলে এটা যদি আমরা উভয় পক্ষে লন নিই, আমরা এটা কিন্তু সরাসরিও করতে পারি যে এর আগের ক্লাসে তোমরা দেখছো যে x to the power x, এটাকে সরাসরি অন্তরীকরণের একটা নিয়ম বলছিলাম, তো ওই নিয়মও তোমরা সরাসরি করতে পারো। না হলে এখানে কি যে এখানে যেহেতু x to the power x, তাহলে আমরা উভয় পক্ষে লন নিব। এখন উভয় পক্ষে যদি লন নিই, দেখো কি হচ্ছে যে লন ওয়াই, আর এখানে এই যে লন তোমাদের হচ্ছে x to the power x, আর এখানে হচ্ছে লন এক্স, এই যে এখানে থাকলো। তাহলে উভয় পক্ষে আমি এখন লন নিয়ে নিলাম। এখন লন দেখো এখানে দুইটা ফাংশন গুণ আকারে আছে। লনের ক্ষেত্রে তোমরা জানো যে দুইটা ফাংশন যদি গুণ আকারে থাকে সেটা যোগ হয়ে যায়। তাহলে x to the power x এখানে যোগ, লন দিয়ে আবার হচ্ছে লন এক্স, লন দিয়ে আবার কি হচ্ছে লন এক্স, এখানে গুণ থাকলে আমরা যোগ করে দিই। তাহলে লন দিয়ে কি করলাম আমরা, লন দিয়ে এখানে x to the power x plus এখানে লন লন এক্স। এখন যেটা হচ্ছে এইখানে যে এই যে লন এক্স এর উপরে যে আবার এক্স ঘাত আছে, এই ঘাতটা কিন্তু সামনে চলে আসবে। তাহলে সামনে আসলে কি হবে, এই এক্স এখানে হচ্ছে লন এক্স, তারপর এখানে কি হচ্ছে লন, এই যে লন এক্স। তাহলে এই যে ঘাত আছে এই ঘাতটা সামনে আসলো, আর এখানে লন এক্স থাকলো, এখানে লন লন এক্স। এখন এটাকে কি করব যে এক্স এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করব, যে এক্স এর কি, এক্স এর সাপেক্ষে, তাহলে এক্স এর সাপেক্ষে আমরা এখন এটাকে কি করব, অন্তরীকরণ করব। তা অন্তরীকরণ আশা করি তোমরা এর আগের ক্লাস যারা করছো সহজেই এই অন্তরীকরণ করতে পারবে। তাহলে অন্তরীকরণ করে পাই কি হবে, এখন এর আগের ক্লাসে আমি বলছিলাম যে লন ওয়াই, যে এই লন ওয়াই কে যদি আমরা অন্তরীকরণ করি লন ওয়াই কে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি হয়, এটা one by y dy dx. তাহলে তোমাদের এটা আমি সরাসরি বলতেছি, এখানে লন ওয়াই কে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে এখানে one by y dy dx. আর যদি তোমরা আগের ক্লাস না করে থাকো একটু বলে দিই, এখানে ওয়াই কিন্তু এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ হয় না। এটা করার জন্য আমরা কি দিলাম, এখানে একটা ডিওয়াই ডি ডিওয়াই দিলাম, তারপর এখানে লন ওয়াই লিখলাম। এখন এটার সাথে সমতার জন্য এই পাশে কিন্তু আবার ডিওয়াই ডিএক্স দিলাম। তাহলে দেখো উপরে ডিওয়াই নিচে ডিওয়াই, এটা আবার কাটা গিয়ে সমতা চলে আসবে ডি ডিএক্স। তাহলে এখানে লন ওয়াই কে, এখন লন ওয়াই কে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান বাই ওয়াই, আর এটা ডিওয়াই ডিএক্স কিন্তু এখানে থাকে যাবে। তাহলে আমরা কি করব যে এইখানে লন ওয়াই কে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি হবে, এই যে ডি এইখানে ডিএক্স, এই যে লন ওয়াই লন ওয়াই, তারপর এখানে দেখো যে ডি ডিএক্স, এই এক্স এক্স এইখানে হচ্ছে লন এক্স, তারপর এখানে ডি এই যে ডিএক্স লন দিয়ে আবার হচ্ছে লন এক্স, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। এখানে প্রত্যেকটা পদকে আমরা ডি ডিএক্স দিয়ে দিলাম। এখন দেখো লন ওয়াই কে অন্তরীকরণ করলে কি হয় যে ওয়ান বাই ওয়াই এই যে ডিওয়াই ডিএক্স। এখন এখানে দুইটা ফাংশনের গুণফলের অন্তরজ, তাহলে প্রথম ফাংশন থাকবে এক্স, দ্বিতীয় ফাংশনের অন্তরজ লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স, তারপর প্লাস এখানে লন এক্স থাকলো, এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান। তা দুইটা ফাংশনের গুণফলের অন্তরজ, এখানে সূত্রটা আমি লিখে রাখছি যে you into V, তাহলে ইউ থাকবে প্রথম ফাংশন থাকবে দ্বিতীয় ফাংশনের অন্তরজ প্লাস দ্বিতীয় ফাংশন থাকবে, এখানে প্রথম ফাংশনের অন্তরীকরণ আমরা করব। তাহলে ওই সূত্র অনুসারে আমরা এই যে এক্সটা থাকবে লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স, তারপর এখানে কি হচ্ছে লন এক্সটা থাকলো, এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান হয়ে গেল, আমরা এই অন্তরীকরণটা দিয়ে দিলাম। তারপরে দেখো এইখানে কি হচ্ছে লনের পরে কি আছে আছে ভাবতে হবে আমাদের লন এক্স, লন এক্স কে অন্তরীকরণ করলে কিন্তু ওয়ান বাই এক্স হয়। এখন লনের পরে যা আছে ওয়ান বাই আকারে তাই লিখতে হবে, মানে এখানে লন এক্সটাই হবে। তাহলে লনের পরে কি আছে আছে এই লন এক্স কে আমরা কি ভাববো, লনের পরে কি আছে লন এক্স, এই লন এক্সটাকে কিন্তু আমরা এক্স ভাববো। যেমন লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, লনের পরে যা আছে ওয়ান বাই আকারে তাই দিলাম। কিন্তু দেখো এখানে এক্স না, এটা লন এক্স, লন এক্স কে আবার অন্তরীকরণ করতে হবে। এখন এই লন এক্স কে যদি অন্তরীকরণ করি তাহলে ওয়ান বাই এক্স হয়। আমি কিন্তু সরাসরি দিয়ে দিচ্ছি কারণ এই অঙ্কগুলো আমি অনেকবার করিয়েছি তোমাদের, তোমরা যদি আগের ক্লাসগুলো করে থাকো আশা করি এগুলো খুব সহজেই তোমরা বুঝতে পারবে। এখন এই অঙ্কগুলো যদি তোমরা খুব সহজে বুঝতে চাও তাহলে অবশ্যই তোমাদের আগের ক্লাসগুলো করতে হবে, কারণ প্রত্যেকটা ক্লাস এক একটা কিন্তু ধারাবাহিক ভাবে আসছে। তাছাড়া তোমাদের কিন্তু আমি এই প্রত্যেকটা অঙ্ক করিয়ে দিয়েছি। তাহলে আমি কিন্তু এখানে তোমাদের এই সিস্টিক পাবলিকেশন বই থেকে করাচ্ছি। তোমরা যারা সিস্টিক পাবলিকেশন থেকে করো তাহলে প্রত্যেকটা অঙ্কই কিন্তু পাবে। যদি অন্য রাইটারের বই করে থাকো তাহলে এখান থেকে মিলায় নিবে অঙ্কগুলো। সব বই মোটামুটি কিন্তু একই অঙ্ক থাকে, শুধু নাম্বারগুলো এলোমেলো থাকে, সব অঙ্কে মোটামুটি একই সব বইয়ে। তো এখানে আমি এই সিস্টিক পাবলিকেশন বইয়ের প্রত্যেকটি অঙ্ক একটি একটি করে ধরে ধরে করে দিব। তোমরা শুধু প্রত্যেকটা ক্লাস যদি করো তোমাদের এই অঙ্কগুলো কিন্তু একবারে পানির মতো হয়ে যাবে। দেখো এখানে এক্স ওয়ান বাই এক্স, এখানে এক্স এক্স কিন্তু কাটা যায়, তাহলে কি হবে এখানে ওয়ান হবে। তারপর এখানে দেখো লন এক্সটা থাকতেছে, তারপর এখানে কি হচ্ছে ওয়ান বাই এই যে এক্স ইন্টু এখানে লন এক্স দিলাম। এখন ওয়াইটা কি, এই যে মূল যে অঙ্কটা আছে এই অঙ্কটা এখানে লিখবো। তাহলে মূল অঙ্কটা কি x to the power x, এই যে লন এক্স, তারপর এখানে কি হবে ওয়ান প্লাস এই যে ln x plus one by x into এই যে লন এক্স, এটা অ্যান্সার হয়ে গেল। দেখো কত সহজে আমরা এই অঙ্কটা করে ফেললাম। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই তেইশ নাম্বার অঙ্কটা দেখো, এখানে তেইশ নাম্বার অঙ্কটাও কিন্তু x to the power cos inverse x, এখানে এক্স এ দেখো তো চলক, আবার উপরে দেখো cos inverse x, ওটাও কিন্তু চলক। তাহলে এখানেও কিন্তু আমরা দেখতেছি যে চলকের ঘাত কিন্তু চলক। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, এক্ষেত্রে আমরা উভয় পক্ষে লন নিয়ে নিব। তাহলে উভয় পক্ষে যদি এক্ষেত্রে আমরা লন নিই তাহলে কি হচ্ছে লন ওয়াই, এখানে ln x to the power এখানে cos inverse x, cos inverse x। এখন এই লন এক্স, তাহলে এখানে ঘাত যা আছে সেটা সামনে আসবে, আমরা জানি যেটা ঘাত আছে সেটা সামনে চলে আসবে, যে cos inverse x, তাহলে cos inverse x আর এখানে এই যে লন এক্সটা থাকতেছে, তাহলে cos inverse x ln x। এখন এটাকে যদি x এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এখানে লন y কে অন্তরীকরণ করলে ওয়ান বাই ওয়াই, এই যে dy এই যে dx। তারপর এখানে দেখো যে cos inverse x, cos inverse x কে আমরা ইউ ভাববো, আর এটা আমরা ভাববো ইউ, আর এটা ভাববো আমরা ভি। তাহলে এটা you into V সূত্রটা কি হবে, এই যে প্রথম ফাংশন এই যে cos inverse x থাকলো, দ্বিতীয় ফাংশনের অন্তরীকরণ মানে এখানে ln x এর অন্তরীকরণ প্লাস এখানে ln x থাকলো প্রথম ফাংশনের অন্তরীকরণ, প্রথম ফাংশন কি এই যে cos inverse x, এই যে cos inverse x এর অন্তরীকরণ। এখন এইখানে এই যে cos inverse x, এখন ln x কে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান বাই x plus এখানে দেখো যে ln x থাকলো, এখন cos inverse x কে অন্তরীকরণ করলে কি হয় minus one by root over one minus x square. এখানে কিন্তু সরাসরি সূত্রগুলো প্রয়োগ হচ্ছে, কারণ লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, কস ইনভার্স এক্স কে অন্তরীকরণ করলে minus one by root over one minus x square. তা এখন এখানে যে ডিওয়াই ডিএক্স, এই যে ডিওয়াই ডিএক্স, ওয়াইটা যদি ডান পাশে গেল, এখানে গুণ হয়ে গেল, তাহলে এখানে কি হচ্ছে, এই যে cos inverse x by x, এখানে এই মাইনাসটা সামনে আসলো, তাহলে ln x by root over কি হচ্ছে ওয়ান মাইনাস এক্স স্কয়ার। এখন ওয়াই কি, এই যে মূল অঙ্কটা আছে x to the power cos inverse x, এই যে x to the power cos inverse x, আর এখানে যা আছে আমরা তাই এখন লিখিয়ে দিব। তাহলে এখানে তাই লিখে দিলে এই যে এটা অ্যান্সার হয়ে গেল। দেখো যে কত সহজেই আমরা এই অঙ্কগুলো করতে পারতেছি। শুধু আমরা যদি এই নিয়মগুলো আমরা জানি তাহলে দেখো এই অঙ্কগুলো কিন্তু একবার পানির মতো মনে হচ্ছে, খুব সহজ। শুধু আমাদের এই কৌশল নিয়মগুলো আমাদের জানতে হবে। এখন আমরা পরে চব্বিশ নাম্বার অঙ্কটা দেখব। চব্বিশ নাম্বার অঙ্কটা কিন্তু x to the power tan inverse x, এখানে চলকের ঘাত চলক আছে, তাহলে এই অঙ্কটাও কিন্তু এই অঙ্কটাও আমরা উভয় পক্ষের লন নিয়ে সহজে আমরা করে ফেলতে পারবো। এখন দেখো আমরা এটা আমরা কত সহজে আবার লন নিয়ে করে ফেলতে পারি, যে এখানে এই যে লন ওয়াই, এখানে লন দিলাম যে এক্স টু the পাওয়ার এখানে এই যে টেন ইনভার্স এক্স, তাহলে এখানে কি হবে যে এই যে টেন ইনভার্স এক্স এটা সামনে চলে আসলো আর এটা হচ্ছে লন এক্স, তাহলে এখানে থাকলো হচ্ছে লন ওয়াই। তাহলে এখানে লন নিলে এই যে ln x to the power tan inverse x, তাহলে এখানে ঘাত যেটা আছে এটা সামনে আসবে, তখন এখানে লন এক্সটা এখানে থাকবে। এখানেও দেখো এখানে দুইটা ফাংশনের গুণফলের অন্তরজ হয়ে গেল, তাহলে এটা ইউ, এটা হচ্ছে এই যে ভি। এখন এটা আমরা এখন সরাসরি যে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। এখন সরাসরি এটা দেখাচ্ছি আমি, লন ওয়াই কে অন্তরীকরণ করলে এই যে ওয়ান বাই ওয়াই, এই যে ডি ওয়াই, এই যে ডিএক্স, তারপর দেখো এইটা হচ্ছে টেন ইনভার্স এক্স। এখন লন এক্স কে অন্তরীকরণ করলে কি হবে, লন এক্স কে অন্তরীকরণ করলে one by x, ln x কে অন্তরীকরণ করলে হয় ওয়ান বাই এক্স। এখন দেখো লন এক্স থাকলো, এই যে লন এক্স থাকলো, এখন টেন ইনভার্স এক্স অন্তরীকরণ করব, টেন ইনভার্স এক্স কে অন্তরীকরণ করলে one by one plus x square, যে one by one plus x square. এখন দেখো ওয়াইটা ডান পাশে যা গুণ হয়ে যাবে, তো ওয়াইটা ডান পাশে যা গুণ হয়ে যাবে, এখন ওয়াই বলতে কি, এখানে ওয়াই বলতে কিন্তু এই যে মূল অঙ্কটা, তা ওয়াইটা এদিকে গেল, ওয়াই এর পরিবর্তে আমরা এই অঙ্কটা তুলে দিলাম, এই যে মূল যে অঙ্কটা আছে এটা দিলাম। এখন দেখো এটা কি হবে, এই যে tan inverse x by x, যেহেতু এটা লবে যাবে এটা হরে থাকবে, তারপর এখানে কি হচ্ছে লন এক্স বাই হচ্ছে কি ওয়ান প্লাস এক্স স্কয়ার, এই যে এটা উত্তর হয়ে গেল এই অঙ্কের। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই আমার ক্লাসগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
তোমাদের এই পঁচিশ নাম্বার অঙ্কটা দেখো যে রুট এক্স এর উপর ঘাত কিন্তু রুট এক্স আছে, এখানে রুট এক্স এর ঘাত রুট এক্স। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এখানে যেহেতু চলকের ঘাত চলক আছে, তাহলে এই অঙ্কের ক্ষেত্রেও কিন্তু আমরা উভয় পক্ষে লন নিব। তো উভয় পক্ষে লন নিলে এখন কি হয়, এই যে লন ওয়াই, তারপর এখানে লন, এখানে রুট এক্স, তার উপরে ঘাত হচ্ছে রুট এক্স। তাহলে এই রুট এক্সটা কি হবে, এই রুট এক্স সামনে আসবে, তারপর এখানে লন রুট এক্স, এই লন রুট এক্স। এখন এটাকে আমরা একটু কাজ করতে পারি, এটা কি কাজ করতে পারি, এক্স, এখানে এই যে লন রুট মানে কিন্তু হাফ, তাহলে এক্স এর ঘাত কিন্তু এখানে হাফ হয়। তখন এই যে ঘাতটা আছে, তাহলে এখানে দেখো এখানে লন, এই যে রুট এক্সটা সামনে আসলো লন রুট এক্স। এখন এইটা রুট মানে কি, এর ঘাত হচ্ছে হাফ, এর ঘাত হচ্ছে কি হাফ, এই যে হাফ দিলাম। এখন এই ঘাতটা কি লন এক্স, এখানে ঘাত যেহেতু হাফ দিলাম, এই ঘাতটা কিন্তু সামনে আসবে। তাহলে এটা আমরা কি লিখতে পারি যে লন ওয়াই, তাহলে এই হাফটা সামনে দিয়ে দিলাম, তারপর এখানে রুট এক্স আর এটা হচ্ছে লন এক্স। এই যে এই ঘাতটা আমি সামনে এখানে হয়, এটা আর একটু সামনে নিয়ে আসি, তাহলে এখানে সামনে হাফ হলো, আর এখানে রুট এক্স আর লন এক্স এখানে থাকলো। এখন দেখো এটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, তাহলে ওয়ান বাই ওয়াই এখানে হচ্ছে ডিওয়াই, এই যে ডিএক্স, তারপর এখানে হাফ থাকলো, যে লন ওয়াই কে অন্তরীকরণ করলে one by y dy dx, এখানে রুট এক্স আর লন এক্স, এখানে দুইটা ফাংশন কিন্তু গুণ আকারে আছে। তাহলে এটাকে যদি আমরা অন্তরীকরণ করি কি হবে, এই যে রুট এক্স থাকবে, তারপর আমাদের কি করতে হবে, এই যে লন এক্স কে অন্তরীকরণ করতে হবে, তারপর প্লাস এখানে লন এক্সটা থাকলো, এবার রুট এক্স কে অন্তরীকরণ করতে হবে, এই যে ডি ডিএক্স, এই যে রুট এক্স কে আমরা অন্তরীকরণ এই করলাম। এখন এটা দুইটা ফাংশনের গুণফল, গুণফলের অন্তরজ আমরা সূত্র প্রয়োগ করলাম। তাহলে এখানে দেখো ডিওয়াই ডিএক্স, এখন যদি ওয়াইটা ডান পাশে যায় তাহলে ওয়ান বাই টু, এখানে ওয়াইটা গুণ হবে। এখন এটা অন্তরজ করলে কি হবে, এটা হচ্ছে রুট এক্স, এই যে root x, root x ln x এ রুট এক্স কিন্তু এটা এমন ভাবা যায়, রুট এক্স বলতে কি এক্স এর ঘাত এখানে হাফ, এক্স এর ঘাত হাফ। এখন লন এক্স কে অন্তরীকরণ করলে কি হয়, ওয়ান বাই এক্স হয়, one by x, ln x কে অন্তরীকরণ করলে হয় ওয়ান বাই এক্স। তারপর এখানে কি হচ্ছে, এই যে লন এক্স এবার আছে এখানে রুট এক্স, রুট এক্স কে অন্তরীকরণ করলে কি হয় one by two root x, one by two root x. এটা তোমরা সূত্র জানো সরাসরি যে রুট এক্স কে অন্তরীকরণ করলে one by two root x R loan x কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স। আর এখানে যে রুট আছে এই রুটটাকে আমরা হাফ করে দিলাম ঘাতটা। এখন এখানে এই যে হাফ ওয়াই বলতে কি এই যে মূল যে অঙ্কটা আছে এইটা লিখবো, এই root x to the power এখানে রুট এক্স দিলাম। এখন দেখো এটাও এক্স এটাও এক্স, দুইটার ভিত্তি কিন্তু একই, এর ঘাত যদি ওয়ান আমরা ধরতে পারি, এর ঘাত হচ্ছে হাফ। তাহলে দুইটা ভিত্তিকে একটা লিখলে এখানে হাফ মাইনাস ওয়ান, ভাগ আকারে থাকলে এটাকে মাইনাস হয়ে যায়, এখন মাইনাস হয়ে যায়, তাহলে এখানে কি হচ্ছে, এটা কিন্তু উপরে যাচ্ছে, তাহলে এখানে এই যে লন এক্স আর এখানে টু রুট এক্স। এখন দেখো এইখানে এটা লনটা উপরে গেল, ওটা সমস্যা নাই। এখন এই জায়গায় কি হচ্ছে যে হাফ থেকে এক বিয়োগ করলে কিন্তু মাইনাস হাফ হয়, হাফ থেকে যদি এক বিয়োগ করি তাহলে কি হচ্ছে মাইনাস হাফেই হবে। তাহলে মাইনাস হাফ হলে এখানে কি হচ্ছে এক্স টু the পাওয়ার এখানে রুট এক্স, এখানে মাইনাস হাফ বলতে কি এই x to the power minus half, তাহলে x to the power minus half যদি এটা আমরা লিখি, এটা কিন্তু ওয়ান বাই আকারে লেখা যায়, x to the power minus half হয়, একটু একটা লাইন গ্যাপ দিয়ে লিখলাম যে ওয়ান বাই এখানে হাফ দিলাম, যেহেতু এখানে মাই ইনভার্স আসবে তাহলে x to the power inverse এখানে হাফ মানে মাইনাস, তাহলে এটা ওয়ান বাই আকারে দিতে পারি। তাহলে এখানে কি হচ্ছে যে লন এক্স আর এখানে two root x, two root x. এখন এখানে হাফ মানে কি, এটাও কিন্তু রুট এক্স লেখা যায়, তাহলে এটাও আমরা রুট এক্স লিখতে পারবো। তাহলে ওয়ান বাই টু এই যে রুট এক্স তার উপরে ঘাত হচ্ছে রুট এক্স। এখন এখানে কি হচ্ছে এইটার কিন্তু আমরা রুট এক্স লিখতে পারি। তো রুট এক্স লিখলে কি হবে ওয়ান বাই এই যে রুট এক্স প্লাস এইখানে লন এক্স এই যে টু রুট এক্স, তাহলে ln x two root x. এখন এটা কি করতে পারি, এইটা আমরা কিন্তু এখানে টু রুট এক্স আমরা লসাগু করতে পারি। তোমরা মনে হয় এটা অবশ্যই বুঝতে পারছো। এখন এইটুকু আমরা কাজ করব যে এইটু তোমাদের একটু আরেকটু বলে দিই, তাহলে এখান থেকে বলি যে এক্স টু the পাওয়ার এখানে হাফ আর এখানে এক্স এর ঘাত ওয়ান, তাহলে যেহেতু ওয়ান বাই আকারে আছে তাহলে দুইটা এক্স কে একটা এক্স লিখলে এই ঘাত থেকে এই ঘাত বিয়োগ হবে। তারপর এখানে ln x by two root x হচ্ছে, এখানে হাফ, এখানে হাফ থেকে যদি ওয়ান বিয়োগ করি মাইনাস হাফ হয়, মাইনাস হাফ বলতে এটা one by x to the power half করে দিলাম। এইখানে হাফ বলতে এটা কি, এখানে ওয়ান বাই টু বলতে এখানে রুট বোঝায়, তাহলে এটা রুট এক্স এইখানে করে দিলাম, তাহলে ওয়ান বাই রুট এক্স, এখানে টু রুট এক্স আছে, তাহলে এটা আছে লন এক্স। এখন এখানে রুট এক্স এখানে টু রুট এক্স, এই ক্ষেত্রে কি কিন্তু কি হয় টু রুট এক্স কিন্তু লসাগু হয়। এখন আমি যদি লসাগু করে তোমাদের দেখাই, দেখো কি হয়, এখানে আমরা টু রুট এক্স লসাগু করব, তাহলে এখানে কি হচ্ছে যে ওয়ান বাই টু যে root x to the power হচ্ছে রুট এক্স। এখন এখানে যদি টু রুট এক্স আমরা লসাগু করি যে টু রুট এক্স আমরা লসাগু করি, তাহলে এখানে কিন্তু টু নাই, তাহলে এখানে টু হবে, টু হবে। তারপর এখানে টু রুট এক্স যেহেতু আছে, এখানে শুধু এই যে লন এক্স, এই যে এটা হলো। এখন দেখো এইটাও টু হরে, এইটাও টু হরে, টু টু মিলে কিন্তু ওয়ান বাই ফোর হচ্ছে। তারপর এখানে দেখো root x to the power root x, এখানে রুট এক্স, এখানে কিছু নাই মানে কি রুট এক্স এর ঘাত কিন্তু ওয়ান ধরা যায়, তাহলে এখানেও রুট এক্স, এখানেও রুট এক্স। আমরা যদি দুইটা রুট এক্স মিলে একটা রুট এক্স লিখি, তাহলে উপরে যে আছে ঘাত ওইটা থেকে এই ঘাত বিয়োগ হবে, মানে রুট এক্স মাইনাস এখানে ওয়ান হয়ে যাবে। তাহলে এটা আমরা দুইটা একসাথে লিখলাম। তারপর এখানে কি এই যে টু প্লাস এখানে লন এক্স থাকলো। এখন এটা হয়ে গেল উত্তর। তোমরা এখন এই ছাব্বিশ নাম্বার অঙ্কটা দেখো, এখানে ছাব্বিশ নাম্বার অঙ্কটা কি আছে যে cot x to the power tan x, এখানে cot x এর ঘাত কি আছে tan x। এখন এই অঙ্কটা যদি আমরা উভয় পক্ষে লন নিই, তাহলে দেখো কি হচ্ছে যে আমরা এখন এখানে লন নিব, যে লন y, এখানে লন এই যে cot x, cot x to the power এখানে tan x, তাহলে এখানে যেটা ঘাত আছে তাহলে এখানে এই tan x টা সামনে চলে আসলো, আর লন এখানে কি থাকলো, লন এখানে cot x থাকলো, আর এটা হচ্ছে লন y। এখন এখানেও দুইটা ফাংশন হলো যে tan x একটা, এই যে লন cot x একটা, তাহলে এটা u, এটা আমরা এখন v ভাববো। এখানে দুইটা ফাংশন গুণ হয়ে গেল। এখন দুইটা ফাংশন যে গুণ আকারে আছে গুণফলের অন্তরজ আমরা নির্ণয় করব। এখন লন y কে অন্তরীকরণ করলে ওয়ান বাই ওয়াই, এখানে হচ্ছে dy dx। এখন এইটা দুইটা ফাংশন যে গুণ আকারে আছে, এখানে tan x টা থাকলো, এখন কি করব, tan x টা থাকলো, আমরা লন এই যে লন cot x এর অন্তরজ নির্ণয় করব, তারপর প্লাস এই যে লন এবার cot x থাকলো, লন cot x এটা থাকলো, এবার tan x এর অন্তরজ করব, মানে দুইটা ফাংশনের গুণফলের অন্তরজের আমরা সূত্রটা প্রয়োগ করতেছি। তাহলে এখন এটা হয়ে গেল। এখন এখানে কি হচ্ছে যে tan x, এখন লন, লনের পরে কি আছে cot x, এখন লনের পরে আছে cot x। এখন লন x কে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান বাই x, তাহলে লন x কে অন্তরীকরণ করলে হয় ওয়ান বাই x। এখন লনের পরে যা আছে ওয়ান বাই আকারে আমরা তাই লিখবো, এই যে cot x দিলাম, কিন্তু এখানে তো x না cot x, cot x কে অন্তরীকরণ করলে কি হয়, এই cot x কে আবার অন্তরীকরণ করতে হবে। cot x কে অন্তরীকরণ করলে যে মাইনাস এই যে cosec square x, cot x কে অন্তরীকরণ করলে কি হয় মাইনাস cosec square x। তোমাদের এগুলা সূত্র জানতে হবে। এই যে cot x কে অন্তরীকরণ করলে মাইনাস cosec square x, তারপর যেটা আছে এখানে কি এই যে লন এই যে cot x, এই যে লন cot x থাকলো। এখন tan x কে অন্তরীকরণ করলে কি হয় এই যে sec square x, tan x কে অন্তরীকরণ করলে হয় sec square x। এখন এইখানে যেটা বিষয় হচ্ছে tan মানে কি বলতো, tan মানে হচ্ছে এই যে sin x by হচ্ছে cos x, tan মানে sin x by cos x। এখন cot, cot x বলতে কি cos x by sin x, এই সাইনটা তখন আমি উপরে দিয়ে দিলাম, কারণ ওয়ান বাই cot মানে tan, one by cot মানে tan। এখন tan, এখন tan বলতে কি sin by cos, এরকম হয়ে গেল। তারপর এখানে দেখো মাইনাস cosec square, এটা কিন্তু ওয়ান বাই আমি sin square লিখতে পারি, cosec square মানে কি ওয়ান বাই sin square, আর এদিক যা আছে এটা তাই থাকবে, তাহলে এদিকে যা আছে তাই থাকবে লন cot x, এই যে sec square x। এখন দেখো এখানে লবেতে sin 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 square, এখানেও sin square, তাহলে কাটা গেল। তারপর মাইনাস এই cos আর cos কি হচ্ছে cos square, এই যে y আছে এখানে আমাদের একটু এই কাজটা করে নিই যে ওয়ান বাই ওয়াই যেহেতু আছে বাম পাশে, এটা ডান পাশে নিয়ে গেলাম, তখন sin sin কি হলো এখানে sin আর sin sin square, এই sin square কাটা গেল, তাহলে মাইনাস ওয়ান বাই এই যে cos square x থাকলো, তাহলে minus one by cos square, তাহলে লন এই যে cot x আর এখানে হচ্ছে sec square x, sec square x। এখন ওয়ান বাই cos square মানে কি এখানে y, y বলতে এখানে কি হচ্ছে যে cot x to the power tan x, এই যে cot x to the power এখানে হচ্ছে এই যে tan x। এখন cot x to the power tan x, এখানে ওয়ান বাই cos square মানে কি sec square minus হয়, তাহলে এটা সামনে লিখি যে লন এখানে cot x, তারপর এখানে কি হচ্ছে যে sec square x, sec square x, এখানে ওয়ান বাই cos square মানে কি sec square, এই যে minus sec square x, minus sec square x। এখন এখানেও sec square আছে, এখানেও sec square আছে, তাহলে এই sec square x টা আমরা সামনে কমন নিব, তাহলে ln cot x minus one হবে, আর এখানে যা আছে এটা থাকবে, এটা হয়ে গেল উত্তর। এই যে সাতাশ নাম্বার অঙ্কটা দেখো, এটাও কিন্তু আমরা খুব সহজে করে ফেলতে পারি। যেমন sin x to the power এখানে x আছে, এখানে sin x এর ঘাত x আছে, এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করব উভয় পক্ষে লন নিয়ে নিব। তাহলে এখানেও যদি আমরা উভয় পক্ষে লন নিই তাহলে এই অঙ্কটাও আমরা খুব সহজেই করে ফেলতে পারবো। যেমন লন এখানে এই যে sin x to the power x, তাহলে এই ক্ষেত্রে কি হবে যে লন y, এখানে x টা সামনে আসলো, এই যে লন sin x, এই লন sin x। এক্ষেত্রেও আমরা দুইটা ফাংশনের গুণফলের অন্তরজ আমরা করব, এটা একটু বেশি সরাসরি করে দিব। এখানে লন y কে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান বাই y, এই যে dy dx, one by y dy dx। এখন এই দুইটা ফাংশনের গুণফলের অন্তরজ এই সূত্র অনুসারে আমি সরাসরি করে দিচ্ছি যে এক্সটা থাকলো লন sin x, এটাকে যদি অন্তরীকরণ করি লনের পরে যা আছে ওয়ান বাই আকারে তাই হবে, তাহলে ওয়ান বাই sin x, কিন্তু এটা তো এক্স না, সাইন এক্স, সাইন এক্স কে অন্তরীকরণ করলে কি হয় আবার কস এক্স। তারপর এখানে লন সাইন এক্স এই যে থাকলো, এখন এক্স, এই এক্সটাকে যদি অন্তরীকরণ করি তাহলে কি হয়ে গেল ওয়ান, এক্সটাকে অন্তরীকরণ করলে হয়ে গেল ওয়ান। এই যে ওয়ান বাই ওয়াই আছে, এই ওয়াইটা ডান পাশে চলে গেল। এখন দেখো কসটা কিন্তু লবে হয়, তাহলে কস বাই সাইন মানে কি কট, তাহলে এক্স আর এখানে হচ্ছে কট এক্স, আর এখানে আছে লন সাইন এক্স, এই যে লন সাইন এক্স। এখন ওয়াই কি, এই যে মূল যে অঙ্কটা আছে এটা আমরা দিয়ে দিব, যে এই যে sine x to the power এখানে এক্স, তাহলে এখানে কি এক্স, এই যে কট এক্স কট এক্স, তারপর হচ্ছে লন এই যে সাইন এক্স। দেখো এই অঙ্কটা আমরা কত মুহূর্তের মধ্যে সহজে করে ফেলতে পারলাম। এখন তখন এই গ্রুপে যে তিন নাম্বার গ্রুপের শেষ অঙ্ক, যে আঠাশ নাম্বার অঙ্ক, এই আঠাশ নাম্বার অঙ্কটাও দেখো যে sine inverse x to the power sine inverse x to the power হচ্ছে এক্স, সাইন ইনভার্স এক্স এর উপর ঘাত যেহেতু এক্স আছে, এখানে চলকের ঘাত চলক, এই ক্ষেত্রেও আমরা উভয় পক্ষে লন নিয়ে নিব। তাহলে লন নিলে এখানে কি হচ্ছে যে ln sine inverse x to the power x, তাহলে এখানে এই যে লন ওয়াই, এই এক্সটা সামনে চলে আসলো, তারপর লন এটা হচ্ছে সাইন ইনভার্স এক্স। এখন দেখো এটা দুইটা ফাংশনের গুণফলের অন্তরজ, এখানে দুইটা ফাংশন, যে এক্সটাকে আমরা ইউ ভাববো আর লন সাইন ইনভার্স এক্স এটাকে ভি, এটা আমি সরাসরি করে দিচ্ছি কারণ এই অঙ্কগুলো অনেকবার করা হয়ে গেল, তাই এখন এই নিয়মটা আমি সরাসরি প্রয়োগ করে দিচ্ছি। তাহলে এখানে কি প্রথম ফাংশন এই এক্সটা থাকলো, এখন লন এটা অন্তরীকরণ হবে যে লন এক্স, তাহলে লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স, লনের পরে যা আছে ওয়ান বাই আকারে ওয়ান বাই আকারে আমি তাই দিলাম, কিন্তু এটা তো এক্স না, সাইন ইনভার্স এক্স, এই সাইন ইনভার্স এক্স কে অন্তরীকরণ করলে কি হবে ওয়ান বাই রুট ওভার যে ওয়ান মাইনাস এক্স স্কয়ার, যে one by root over one minus x square. তারপর এখানে থাকলো যে লন এই যে সাইন ইনভার্স এক্স আমি লিখলাম, এখন এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হবে ওয়ান, এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে হয়ে গেল ওয়ান। তাহলে এইখানে দেখো যে ডি ওয়াই ডি এক্স, ওয়াইটা এখন ডান পাশে গেল, এখন এক্সটা কি হবে এটা লবেতে যাবে, এই যে লবেতে যাবে, তাহলে এক্সটা লবেতে যাচ্ছে, হরেতে কি থাকতেছে সাইন ইনভার্স এক্স, এই যে root over one minus x square, তারপর এখানে কি এটা হচ্ছে ln sine inverse x, ln sine inverse x. এখন শুধু এই যে ওয়াই ইকুয়াল যে আমরা অঙ্কটা ধরছি এটা এখানে শুধু বসায় দিলে হয়ে গেল, উত্তর হয়ে গেল কিন্তু। তাহলে দেখো অঙ্কটা কিন্তু একটু জটিল মনে হলেও কিন্তু খুব সহজে আমরা যদি এই নিয়ম কৌশলগুলো জানি তাহলে খুব সহজেই কিন্তু এই অঙ্কগুলো করতে পারি।
এখন তোমরা অনেক শিক্ষার্থী আছো যে অন্তরীকরণ, যোগজীকরণ, ত্রিকোণমিতি এই অঙ্কগুলোর নাম শুনলে মনে হয় তোমাদের জ্বর চলে আসে, কিন্তু একটা শিক্ষার্থী যদি শুরু থেকে প্রত্যেকটা অঙ্ক বুঝে বুঝে করে তাহলে এই অঙ্কগুলো দেখো কিন্তু তোমাদের কাছে একসময় পানির মতো মনে হবে। তা শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা যদি আমার প্রত্যেকটা ক্লাস দেখো তাহলে তোমাদের অন্তরীকরণ, যোগজীকরণ কোনো বিষয়ে গণিতে আর কোনো সমস্যা থাকবে না। আশা করি তোমাদের কাছে গণিত একবারে পানির মতো হয়ে যাবে। তা তোমরা অবশ্যই আমার প্রত্যেকটা ভিডিও শেষ পর্যন্ত দেখবে, তাহলে অঙ্কগুলো তোমরা খুব সহজেই বুঝতে পারবে।